আব্দুল রহিম বক্সীকে জেড প্লাস নিরাপত্তা না দিলে গায়েব হয়ে যাবে বললেন অর্জুন সিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বেলাগাম আক্রমণ করেন মালদার তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। পাল্টা তাকে গায়েব হওয়ার হুঁশিয়ারি অর্জুন সিংয়ের। শুধু প্রধানমন্ত্রী নয়, বিরোধীদের ক্রমাগত নিশানা করে চলেছেন মালদার তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সি। বুধবার আব্দুল রহিম বক্সীকে পাল্টা দাওয়াই দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন মুখ্যমন্ত্রীর কাছে তার আবেদন, আব্দুল রহিম বক্সীকে জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা দিন, অন্যথায় যে কোনো দিনই পিক অ্যান্ড চুজ অর্থাৎ গায়েব হয়ে যাবে।
অতি উৎসাহী নেতা আছে, তার মধ্যে আব্দুল রহিম বক্সি আছে, ওদিকে উদয়ন গুহ আছে। এরা রোজ কাউ না কাউকে মারে, মুখে মেরে দেয়, বলে এই করে দেব। এই আব্দুল রহিম বক্সি মাঝে মাঝে বলে তেজাব খাইয়ে দেবো, কারো বলে জিভ কেটে দেবো, কারো বলে গলা কেটে দেবো, কারো বলে পা কেটে দেবো, কারো বলে ভুসা ভরে দেবো, এইসব কথা বলে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথা বলব, মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েট ওর সিকিউরিটি Z+ করে দিন। কিন্তু যে ধরনের লোকের কাছে অপমান করে, যে ধরনের লোককে ধমকায়, যে ধরনের লোকগুলোকে গালাগালি করে, ওর মতন একটা চুনোপুটি লোক যে কোনো সময় পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারে। ওকে লোক কখন পিটিয়ে মেরে দেবে কোনো ঠিক নেই।
পিক অ্যান্ড চুজ মানে?
পিক অ্যান্ড চুজ মানে কখন গায়েব হয়ে যাবে। তো এই ধরনের শত্রুতার একটা লিমিট থাকে, মানে আপনি একজনকে শত্রুতা আছে, তার সঙ্গে আপনি শত্রুতা আছে, এ তো সবারকে খোঁচা মারে। আর ভাবছে ও একটা মালদাতে বসে আছে, তা ওকে কেউ কিছু করবে না, মূর্খ স্বর্গে বাস আছে।
তার বক্তব্য, উনি যেভাবে লোকজনকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কাউকে জিভ কেটে দেবেন বলছেন, কারোর পা কেটে দেবেন বলছেন, আবার কাউকে তেজাব খাইয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, তাতে ওকে ক্ষিপ্ত জনতা পিটিয়ে মেরে দিতে পারে। তাই ওনার জেড প্লাস সিকিউরিটি দরকার। বিজেপি নেতা অর্জুন সিংয়ের কথায়, এই ধরনের লোকেদের শত্রু বেশি থাকে, কে কখন সুযোগ বুঝে বদলা নিয়ে নেবে তখন দোষ পড়বে বিজেপির ঘাড়ে। তাই আগে ভাগে ওনাকে জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানালাম।
আমাকে গামছা পরিয়ে দেবে, কারো তেজাব মুখে ঢেলে দেবে, কারো জিভ কেটে দেবে। কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে, সিকিউরিটি বাড়িয়ে দিন, নাহলে পরে বলবেন অর্জুন সিং এই করে দিয়েছে, ওই করে দিয়েছে। আমি ওনাকে আবেদন করছি, এই মূর্খ মুখ্যমন্ত্রীকে, এই সব লোক, আপনি পুলিশ মন্ত্রী আছেন, আপনি তো, আমরা যদি কোনো কথা বলে সঙ্গে সঙ্গে এফআইআর হবে, ও করছে তো আপনি তো এফআইআর করেন, আপনি তো সরকারি মঞ্চে থেকে শওকত মোল্লাকে বলে বোম মারে, আর তারপরে এফআইআর হলো না তার নামে। কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে, পরে দোষ আমাদেরকে দেবেন। কিন্তু এই ধরনের লোকের না অনেক অনেক লোক এদের বিরুদ্ধে থাকে, কে কার সঙ্গে বদলা নিয়ে নেবে, পরে আমাদের ঘাড়ে দোষ চাপাবে। আমি উনাকে রিকোয়েস্ট করছি ওর Z+ সিকিউরিটি করে নিজের মতন সিকিউরিটি রাখুন ওর।